কোনো ধরনের নিরাপত্তাহীনতার খবর পাইনি। দশমীতে মা চলে যান আবার কৈলাসে ভগবান শিবের সাথে, কিন্তু মর্তে যখন আসেন আমাদেরও অনেক অনেক আনন্দ, আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসেন। খুব আনন্দে কাটছে আজকের দিনটা। নিরাপত্তার দিকটা আমি যেহেতু এখানে আছি, শহরে আছি, শহরে আমি কোনো ধরনের নিরাপত্তাহীনতার খবর পাইনি। সবসময় দেখেছি আমাদের সেনাবাহিনীর বন্ধুরা সবসময় সব মণ্ডপের আশেপাশে ছিলেন, আর সাধারণ মানুষও খুব একটা ভিন্ডিকটিভ ছিলেন না। খুব সুন্দর একটা পুজো আমি যতগুলো মণ্ডপে গেছি দেখতে পেয়েছি। আচ্ছা, আসলে কি এক একটা দেশের মোটিভ এক এক রকম। আমি তো বাংলাদেশি, ভারতে যা কিছু হচ্ছে এগুলো দায়ভার কোনোভাবে আমাদের উপর বর্তানো যায় না। এগুলো একেবারে উনাদের বিষয়, উনারা কিভাবে উনাদের দৃষ্টিভঙ্গি, ওনাদের মত কি বলে মতামত এবং রুচির পরিচায়ক। এখন সবকিছু মিলে ওনারা আসলে কিভাবে এটাকে প্রজেক্ট করতে চান এটা পুরোপুরি ওনাদের বিষয়। ব্যক্তিগতভাবে যদি বলি, আমি সেরকম কোনো পুজো কেন্দ্রিক কোনো সমস্যার সম্মুখীন হইনি, তবে গ্রামের দিকটাতে বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা শুনেছি, পত্রিকায়ও দেখেছি, ওটুকু পর্যন্ত।
Oh my God, I feel great. I feel fantastic. কারণ লাইক আমি এত এনজয় করতেছি আর yeah, last bar uh, I couldn't enjoy that much. So এবার ইচ্ছা মতন চুটায় আমি একদম এনজয় করতেছি। Yeah, overall I'm having a great time. Yeah, the নিরাপত্তা is fantastic. সবকিছু একদম টপ নচ আছে আর কোনো yeah, সমস্যা ঝামেলা কোনো ত্রুটি নাই, সবই ঠিকঠাক।
অনুভূতি হচ্ছে এই মুহূর্তে আসলে বেদনার। আজকে বিজয়া বিসর্জনের দিন, প্রতি বছর জুড়ে আসলে এটার অপেক্ষা থাকে মায়ের আগমন। আগমনটা যেমন আনন্দের, বিদায়টা তেমনি দুঃখের। প্রত্যাশা করি আমাদের সকল মানুষ, দেশ, প্রতিটি মানুষ, প্রতিটি ধর্মের মানুষ যেন সুখে থাকে, নির্বিঘ্নে তাদের উৎসব পালন করতে পারে। এই তো, এটাই। পরিস্থিতি আসলে ভালোই ছিল। আসলে প্রতি বছরই পুজোতে দেশের বিভিন্ন জায়গাতেই নানা কিছু ঘটে, এবারও অনেক কিছুই টুকটাক ঘটেছে, তবে সব মিলিয়ে ভালোই ছিল।